আধুনিক বাংলাদেশ বিনির্মাণে স্বচ্ছ, দক্ষ ও টেকসই ভূমি ব্যবস্থাপনার লক্ষ্যে ফেনীতে আয়োজন করা হয়েছে তিন দিনব্যাপী ভূমি মেলা দু হাজার পঁচিশ। পঁচিশ মে দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায় ফেনী সদর উপজেলা ভূমি অফিস প্রাঙ্গণে জেলা প্রশাসক সাইফুল ইসলাম বেলুন ও ফেস্টুন উড়িয়ে মেলার শুভ উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব ফাহমিদা হক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। মেলায় ভূমি অধিগ্রহণের চেক বিতরণ, তথ্য ও সেবা স্টল পরিদর্শন এবং সরাসরি সেবা প্রদান করা হয়। এই মেলার মাধ্যমে ভূমি সংক্রান্ত জনসচেতনতা বৃদ্ধি এবং সেবা সহজীকরণে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। ভূমি মেলা দু চলবে আগামী সাতাইশ মে পর্যন্ত। সবাইকে মেলায় আমন্ত্রণ জানানো হচ্ছে।